আলমগীর উঠে একটা টিঙ্কি আছে, টিঙ্কিটা নিয়ে আসেন পানি।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ থানার জাবরের হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছিলাম, আপনাদের জানিয়ে রাখি এই হাটটি হচ্ছে প্রতি বুধবারে অনুষ্ঠিত হয় আর এটি একটি গ্রাম্য হাট। আমরা দেখি কয় দাঁত?
হ্যাঁ,
কয় দাঁত? তিন দাঁত, মানে চার দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে। বাছুরটা কি বেটা? বেটি বাছুর। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে একশো।
একশো।
হ্যাঁ, দাম করছে আশি পঁচাশি,
কত কত দাম? আশি পঁচাশি। তো তোমরা কত টার্গেট করছেন এটা?
নব্বই হলে বেচে দিব।
নব্বই হলে বেচে দেবেন, পাকড়ায় ফেলে দিবেন নাকি? পাক্কায় ফেলে দিবেন। দর্শক শুনছি নব্বই আমরা শুনছিলাম এবং দেখাচ্ছি আপনাদের ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ থানার জাবরের হাট থেকে দেশি গাভী বাছুর যে ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের।
নাই, গরু বাজার নাই, গরু বাজার নাই, গরু বাজার নেই, কাস্টমার নেই, কাস্টমার কাস্টমার নেই, কাস্টমার নেই।
গরুর বাজার নাই না, কাস্টমার নাই।
নেটু দিয়ে পেঁচা দিয়ে আর না, আমারটা দিয়ে নেটু দিয়ে দিন।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এটা একটু দেখে নেই আগে। এটা কয় দাঁত?
এটা ভাই নতুন জল,
নতুন জোয়ান। আর এটা বেটা না বেটি?
আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা, বেটা বাচ্চা।
আড়িয়া বেটা, নতুন জোয়ান বয়স, বেটা বাচ্চা। কত চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
দাম বলতেছে সত্তর, পঁয়ষট্টি সত্তর।
সত্তর। আচ্ছা, পঁয়ষট্টি সত্তর। দর্শক শুনছেন যে পঁয়ষট্টি সত্তর বলছে, পঁচাশি দাম চাচ্ছে।
দে নেটু দিয়ে দে, একদম পেঁচে দিয়ে
দেখি আমরা এই পাশেও আরো একটু দেখছি।
নেটু দিয়ে দে। সার বাচ্চা, হ্যাঁ সার বাচ্চা, দে সারে দিয়ে দে একদম।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। ক দাঁত বয়স?
ছয় দাঁত, সার বাচ্চা,
ছয় দাঁত, ষাঁড় বাচ্চা।
বাচ্চা ভালো।
তো কত চাচ্ছেন এটা?
দাম তো চাচ্ছি ভাই পঁচাত্তর।
পঁচাত্তর।
হুম, এই দাম কত বাষট্টি।
আর কত কত? বাষট্টি।
হ্যাঁ,
হ্যাঁ বাহ, কত টার্গেট তোমার?
টার্গেট তো ভাই আমার পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। বাষট্টি কত, পঁয়ষট্টি ছেষট্টির টার্গেট। এখানেও দেখছি কি অবস্থা বাড়ে, বেটা না বেটি?
এই তো বেটা
বেটা। আর গাভীর বয়স?
নতুন জোয়ান
নতুন জুয়ান। কত চাইছেন তো এটা?
পঁচাত্তর,
পঁচাত্তর চাইছেন। কত হচ্ছে দাম?
তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি পর্যন্ত।
পঁয়ষট্টি পর্যন্ত উঠেছে। মানে তোমরা সত্তর ভাঙ্গিয়া বেচিবেন নাকি?
না,
সত্তর পার লাগবি? সত্তর পার লাগবে।
দেখছিলাম, এখানেও দেখছি আরেকটি আছে। বয়স কি ভাই?
জোয়ান।
জুয়ান। বেটা না বেটি? বেটা। জুয়ান বয়স, বেটা বাছুর। কত চাচ্ছেন এটা?
দাম চাইছে পঁচাশি,
পঁচাশি। আর কত কছে?
সত্তর, বাহাত্তর, তিয়াত্তর।
সত্তর, বাহাত্তর, তিয়াত্তর। এর বেশি আর কয় না।
ওখানে তা যাচ্ছি
তিয়াত্তর পর্যন্ত কয়। কত টার্গেট করছেন?
আশি গোড়াগড়ি।
আশির গড়া করে। তিয়াত্তর পর্যন্ত তারা দাম বলে, আর আশির গোড়াগড়ি উনি হলে বিক্রি করবেন। আমরা দেখি মুরব্বী বয়স কেমন এটার? ছয় দাঁত। আর বেটা বাচ্চা না বেটি বাচ্চা? বেটি। বেটি বেটি। কত দাম রাখিছেন এটা? দাম কত চাচ্ছেন?
দাম সত্তর।
হ্যাঁ, সত্তর চাচ্ছে। শুনছি সত্তর চাইছে। দেখছি আমরা একটু ঘুরে ঘুরে দেখবো। বাচ্চাটা তো বড় হয়ে গেছে পারে।
হ্যাঁ,
আর গাভীটার বয়স কেমন?
জোয়ান বল
জুয়ান বয়স, বেটি বাচ্চা।
মুই কিছু চাইব না, কয় ভাগি না হইস, তুই লাগাতে গিয়ে তো গিয়ে তো দিম মামা।
হ্যাঁ, মামা ভাগনার ব্যাপার।
হ্যাঁ,
কত কত চাচ্ছেন পারে?
দাম চাইছু সাড়ে পঁচানব্বই।
পঁচানব্বই চাইছেন।
হ্যাঁ,
পঁচানব্বই চাইছে। দর্শক শুনছেন যে পঁচানব্বই হাজার টাকা চাইছে। আর কত কয়েছে বাড়ে এটার দাম?
দাম মানুষ মেলা রকম কথা কয় দেওয়া,
হায়েস্ট কত কইছে?
পঁচাত্তর, সত্তর, বাহাত্তর।
পঁচাত্তর পর্যন্ত কইছে। তা তোমরা কি আশি পার ভাঙি বেচিবেন না আশি পার লাগবি?
না না, হ্যাঁ পালো।
আশি পার লাগে। এইখানে একটা বেটা বাছুর সহ গাভী গরু দেখছি, শাহিওয়াল।
সব দিক দিয়ে ভালো, কিন্তু গাবিটা তো কদাত মাত্র যাচ্ছে, মাত্র দুই দাঁত।
দুধাত মাত্র দুধাত।
তো কত চাচ্ছেন এটা?
দাম চাইছি বাহাত্তর।
মাসুদ সাহেব ভালোভাবে দাম বলেন।
হ্যাঁ ভাই বাহাত্তর চাইছি ভাই, ষাট বাষট্টি করেছে ভাই।
না না, ষাট বাষট্টি হয়েছে। কত হলে দিবেন তে?
পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন। দর্শক শুনছেন তো,
কালার মালা দেখেন, ভালো করে দেখেন।
পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন।
নাম্বারটা দিতে না ভাই,
নাম্বার কেন?
zero one seven two eight one five zero nine six zero.
হ্যাঁ হ্যাঁ, সব গরু পাওয়া যায়।
সব গরু পাওয়া যায় ভাই, এরকম গাভি বাচ্চা দিব, সব দিব।
হ্যাঁ সব দিবেন। আচ্ছা ঠিক আছে,
বাচ্চা ভালো, সব দিকে ভালো। দেখেন।
এটাও নেই। দর্শক আমরা দেখি এখানে আরেকটি দেখছিলাম। ভাই কদাত? নতুন জোয়ান। আর বেটা না বেটি? এটা বেটি, নতুন জোয়ান বয়স। কত দাম চাচ্ছেন এটা?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। কত উঠেছে বাজারত?
একষট্টি।
একষট্টি পর্যন্ত উঠেছে। তা টার্গেট কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টি ছেষট্টি, পঁয়ষট্টি ছেষট্টি টার্গেট। হ্যাঁ গরু ভালো। দর্শক আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ থানার যে জাবরের হাট রয়েছে, আমরা সেখান থেকে আপনাদের দেশি গাভী বাছুরের তথ্য দিলাম। তো আপনারা যারা এই ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।